হ্যাঁ গাইস, সবাই কেমন আছেন? ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই ঠিক আছে। এটা হইলো লাইসেন্স অফিস দাম্মাম শহরের ভিতরে। খোবার লাইসেন্স অফিস নাই, যাগো লাইসেন্স লাগে তারা এই বিল্ডিংটা খেয়াল করবেন। ফান্ডা লুলু এসটিসি অফিস একসাথে, এসটিসি অফিস আলাদা। দেখ ফান্ডা লুলুর সামনে পশ্চিম সাইডে। ভিতরে ভিডিও করা নিষেধ, যে কোনো মার্কেটে, সব মার্কেটে ভিডিও করা নিষেধ। এই হলো লাইসেন্সের ট্রেডিং দিতেছে ভিতরে। এটা নতুন হয়েছে। হ্যাঁ ভাইয়া, এটা হলো কলেজ, একসাথে লাইসেন্স অফিস আর কলেজ একসাথে। এ নতুন আইছে ইন্ডিয়ান, ডাইরেক্ট যাইব এই অফিসে। সামনে মহিলারা, যে মহিলারা লাইসেন্স করে যাইতেছে। রোদের তাপ বেশি।
ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।